আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো গাইস, গত অক্টোবরের ষোলো, সতেরো, আঠারো, উনিশ এই তিন চার দিনে অনেকের অ্যাকাউন্ট বিনা কারণে সাসপেন্ড করে দিছে। অনেকের তো আবার অ্যাকাউন্ট নাকি বিনা কারণে সরাসরি ডিসেবল করে দিছে। তো আজকে আমি আপনাদের দেখাবো যদি আপনাদের অ্যাকাউন্টগুলো ডিসেবল হয়ে থাকে বা এই কয়েক তারিখের ভিতরে যদি ডিসেবল হয়ে থাকে তাহলে আপনারা কীভাবে সেই অ্যাকাউন্টগুলো আবার উদ্ধার করবেন। আর একটা কথা বলি, এই ভিডিওটা কিন্তু আমি কোনো লিঙ্ক বা কোনো হেল্প সেন্টারে কিন্তু আবেদন করে আর কি এগুলো করতেছি না, কারণ কোনো হেল্প সেন্টারে আপনাদের আবেদন করেও ডিসেবল আইডি আপনারা কখনো ব্যাক আনতে পারবেন না। এটা হচ্ছে এক কথা। যদি কেউ এই ধরনের ভিডিও টিডিও আপনারা যদি দেখে থাকে তাহলে মনে করবেন যে ভিউ ইনকামের ধান্দা আর কি। তো যাই হোক, আজকে আমি আপনাদের একদম লাইভ মেটা চ্যাটের মাধ্যমে কীভাবে আপনার অ্যাকাউন্টগুলো খুব সহজেই ব্যাক করবেন সেই বিষয়ে এ টু জেড আপনাদের দেখাই দেবো। তো গাইস let's go. শুরুতে একটু বলে রাখি, এই কাজটা করার জন্য কিন্তু আপনার মেটা সাবস্ক্রিপশন প্যাক কিন্তু নিতে হবে। মানে ফেসবুককে নয়শো ষাট টাকা দিয়ে আপনার ব্লুটিক বা মেটা ভেরিফাই কিন্তু আগে অন করতে হবে, নাহলে কিন্তু আপনি সরাসরি কিন্তু মেটা কিন্তু সাপোর্টের মাধ্যমে কিন্তু কথা বলতে পারবেন না এক কথায়। তো আপনারা কিভাবে একটি অ্যাকাউন্টে ব্লুটিক বা মেটা ভেরিফাই করবেন, আপনারা এই ভিডিও ডিসক্রিপশন বক্স অথবা পিন কমেন্টে চেক করলে আপনারা একটি ভিডিও লিঙ্ক ওইখানে পেয়ে যাবেন। আপনারা ওই ভিডিওটা দেখে আপনাদের অ্যাকাউন্টে মেটা ভেরিফাই বা ব্লুটিকটা অন করে নেবেন। তো আমি জাস্ট আমার সেই মেটা ভেরিফাই বা সেই ব্লুটিক অ্যাকাউন্টটা আমি ওপেন করতেছি। তো আপনারা ফার্স্টে এখানে যে সেটিং দেখতে পাচ্ছেন এখানে একটি ক্লিক করে দিবেন। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিমোর অ্যাকাউন্ট সেন্টার, এখানে একটি ক্লিক করে দিবেন। তারপরে একটি স্ক্রল ডাউন করে নিচের দিকে যাবেন। যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে মেটা ভেরিফাই, আপনারা জাস্ট এটার উপরে একটি ক্লিক করে দিবেন। আর অবশ্যই কিন্তু আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ব্লুটিকটা অন থাকতে হবে এই কাজটা কিন্তু করার জন্য, নয়তো কিন্তু আপনারা এইভাবে কিন্তু কোনোভাবেই ওদের সাথে যোগাযোগ কিন্তু করতে পারবেন না, ঠিক আছে? তারপরে আপনারা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন <clears throat> যে ইন অ্যান্ড সাপোর্ট, এই ইন অ্যান্ড সাপোর্টের উপর আপনারা একটি ক্লিক করে দিবেন। আমি কিন্তু আবারও কিন্তু আপনাদের খুব ভালোভাবে কিন্তু বলতেছি যে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু ব্লুটিক বা মেটা ভেরিফাই অন না থাকলে কিন্তু আপনারা এইভাবে কোনোভাবেই কিন্তু ওদের সাথে যোগাযোগ কিন্তু করতে পারবেন না। ব্লুটিক অবশ্যই কিন্তু অন থাকা লাগবে। তো আমি এই যে ইন অ্যান্ড সাপোর্ট এর উপরে একটি ক্লিক করে দিব। দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে লেখা আছে, ওয়েট, আমি একটু ব্যাক করে দিলাম। এই যে ইন অ্যান্ড সাপোর্টের উপর আবার একটি ক্লিক করে দিলাম। দেওয়ার পর আপনারা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে ইন অ্যান্ড সাপোর্ট, এখানে কিন্তু চব্বিশ থেকে সাত দিনই কিন্তু ওরা হেল্প করবে, মানে দিনে সে চব্বিশ ঘন্টা, সপ্তাহে সাত দিনই কিন্তু ওরা হেল্প করবে। আর ওইটা কিন্তু ইমেলের মাধ্যমে বা এর মাধ্যমে কিন্তু ওটা কিন্তু করে থাকে। তো আপনাদের এখানে কিন্তু একটা অ্যাডিশনাল দিতে হবে, মানে আপনার আইডির যে সমস্যা সেটার কিছু বিবরণ আপনার এখানে লিখে দিবেন, ঠিক আছে? আর এটা আপনারা শর্ট করার এ করবেন চেষ্টা করবেন। আমি কিন্তু সবসময় বলবো এটা কিন্তু শর্ট করে দিবেন, এখানে আপনাদের সমস্ত ইনফরমেশন আছে দিতে হবে এরকম না, এটা আবার শর্ট করে দিবেন। তো আমি আপনাদের এখানে জাস্ট কিন্তু দেখাই দিচ্ছি যে my Facebook Facebook account account has been has been disable, তো আমি জাস্ট এখানে ডিসেবলটা হচ্ছে দিয়ে দিচ্ছি, ডিসেবল। তারপরে এখানে আমাকে আরও কিছু ওয়ার্ড দিতে হবে। তো আমি এখানে লিখতেছি যে I can not I, তো দাঁড়ান আমি আপনাদের একটু বলে দিই। আর এটা কিন্তু আমি আবারও কিন্তু বলতেছি, এটা কিন্তু শর্ট করে দিবেন, ঠিক আছে? মানে যতটা শর্ট আর কি সম্ভব অতটাই শর্ট করে দিবেন। তো আমি এখানে দিয়ে দিলাম যে I can not log in my account, just এতটুকুন হচ্ছে এখানে দিয়ে দেবো। এরপরে আপনার এখানে দেখতে পাচ্ছেন যে একটা স্ক্রিনশট আছে দিতে বলতেছে, তো আপনার এটা কিন্তু অপশনাল। তারপরে এখানে একটা স্ক্রিনশট আপনারা কিন্তু দিয়ে দিবেন যে আপনার অ্যাকাউন্টটা যে ডিসেবল হয়ে গেছে না, ওইটা একটা স্ক্রিনশট আপনার এখানে কিন্তু দিয়ে দিবেন। তো আমি সেই স্ক্রিনশটটা এখানে দিয়ে দিচ্ছি, সেটা এখানে দিয়ে দেবো। সে কই গেল রে, এই যে খুঁজে পাইছি। তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই ডিসেবল স্ক্রিনশটটা এখানে হচ্ছে দিয়ে দিলাম। দেওয়ার পরে যে নেক্সট, এই নেক্সটে আপনারা একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পর আপনাদের এখান থেকে সরাসরি আপনাদের মেসেঞ্জারে কিন্তু নিয়ে যাবে। আইডি কিন্তু আপনাদের মেসেঞ্জারে কিন্তু অ্যাক্টিভ থাকতে হবে, মানে এই আইডি যে আইডি আপনাদের ব্লুটিক আছে, তাহলে আপনাদের সরাসরি মেসেঞ্জারে কিন্তু ওখান থেকে আপনাদের কিন্তু ঢুকাই দেবে। তো আমি আপনাদের জাস্ট এটা দেখাচ্ছি। আর আমি এখন এটা নেক্সটে ক্লিক দিলাম না, কারণ আমি এখন কোনো আবেদন করতে চাই না, আমার অলরেডি একটা আবেদন আছে, আমি জাস্ট আপনাদের সেটা এখানে দেখিয়ে দিচ্ছি। ওয়েট। তো এখানে হয়তো আপনাদের অনেকের সরাসরি কিন্তু মেসেঞ্জারে লগ ইন হয়ে যাবে, আর যাদের হবে না তারা এখানে যে মেনু দেখতে পাচ্ছেন এই মেনুতে একটি ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে যে দেখতে পাচ্ছেন যে সাপোর্ট, এই সাপোর্টে একটি ক্লিক করে দিবেন। এটা কিন্তু অনেকে কিন্তু ডাইরেক্টলি কিন্তু এখানে নিয়ে কিন্তু আসবে। এরপরে যদি অনেকে না আসে তো আপনারা কিন্তু এভাবে এসে করবেন, ঠিক আছে? আর আমি আপনাদের জাস্ট শুরু থেকে আমি দেখাই দিচ্ছি যে আমি কীভাবে কি ওদের সাথে কথা বলছি, একদম এ টু জেড ইনশাল্লাহ আপনাদের এটা দেখাই দেবো। আর সিকিউরিটির জন্য যে এখানে যে কিছু কিছু ইয়ে আমরা হয়তো হাইড হয়তো করে দিব, আপনারা একটু কষ্ট করে একটু বুঝে নেবেন, কারণ এই পালে কিন্তু দেখাইলে ভিডিও রিমুভ হয়ে যায় ইউটিউব থেকে, এটা কিন্তু সমস্যা। তো আমি যখন ওরা যখন আমাকে দেখেন একটু উত্তর এসে দিয়ে দিছে যে hi Aryan, thanks for thanks for connected Meta Pro team, মানে ওদের সাথে যোগাযোগ করার জন্য আমাকে ধন্যবাদ আছে দিছে। এরপরে ওরা আমাকে বলছে যে তিন থেকে পাঁচ মিনিট ওদের কাছে সময় দিই। তার আমি একটু ইংরেজি এগুলো এ করতেছি না, কারণ এটাতে সময় একটু বেশি লাগবে। তো এরা আমাকে ওই কথাটা বলছে, বলার পর আমি ওখানে দেখেন বলে দিচ্ছি যে শিওর, মানে অবশ্যই আপনারা ইয়ে নেন হচ্ছে সময় নেন। আর এখানে আপনাদের এই ভিডিওটা আপনারা কিন্তু এখান থেকে কিন্তু ভালোভাবে কিন্তু দেখবেন, স্কিপ করলে কিন্তু অনেক কিছুই কিন্তু আপনারা হারাবেন। এই যে কিন্তু এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ওরা আমার কিন্তু একটা হ্যাকটেডের লিঙ্ক কিন্তু ধরাই দিছে। এটাই কিন্তু আপনাদের মূল কিন্তু একটাই কিন্তু সমস্যা, যে ওদের সাথে আপনারা সে ডিসেবল আইডির কিন্তু কথা বলতে আসলে ওরা এই হ্যাকটেডের লিঙ্ক কিন্তু ধরাই দেয়। এই একবার কিন্তু ধরাইলে ওরা কিন্তু ওই কেসটা কিন্তু অ্যাকসেপ্ট করতে চায় না। কোনো সমস্যা নাই, আপনারা জাস্ট এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। এই হ্যাকটেডের লিঙ্ক হচ্ছে দিলেও আপনারা কীভাবে এই কেসটা ওদের কাছে আপনারা আবার এ করবেন হচ্ছে ধরাই দিবেন, সেটা আমি আপনাদের এত দেখাই দিচ্ছি, ঠিক আছে? তো লাইভ কিন্তু, এগুলো কিন্তু কোনো ফেকটে কিন্তু না।
তো আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ওরা আমার একটা লিঙ্ক কিন্তু দিয়ে দিছে। তো আমি ওদেরকে দেখেন এখানে কিন্তু উত্তরটা দিয়ে দিছি যে this link not work to me, এই লিঙ্কটা আমার কোনো কাজের না। আরেকটা কথা আমি আপনাদের এখানে বলবো যে আপনাদের কিন্তু এখানে ওদেরকে কিন্তু আপনাদের বুঝাইতে হবে। আপনাদের যত বেশি বোঝানোর সক্ষমতা থাকবে আপনারা কিন্তু অনেক কিন্তু ভালো কিছু কিন্তু করতে পারবেন। মানে যার হচ্ছে যেরকম বোঝানো থাকবে সক্ষমতা, সে কিন্তু আরও বেশি ওদের কাছে কেস কিন্তু অ্যাকসেপ্ট কিন্তু করাইতে পারবে, বোঝানোর যদি সক্ষমতা থাকে। খুবই আরামসে এদের সাথে কথা বলবেন, কোনো এ আছে তাড়াহুড়ো নাই। আর ওদেরকে জাস্ট আপনি বোঝাবেন, মানে একটু ইমোশনাল আপনি কিছু এ দিবেন, ডায়লগ দিবেন ওদেরকে, তাহলে কিন্তু ওরা আপনার কিন্তু এই কেসটা কিন্তু অ্যাকসেপ্ট করবে। তো আমি কিন্তু এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে ওরা আমাকে আরও একটা কিন্তু অপশান আছে দিছে যে আপনি অন্য কোনো অপশান আমাদের কাছে কিছু চান কিনা। তো আমি বলছি ওকে গিভ মি, মানে আমাকে অন্য কোনো অপশান আছে দিন। এরপরে আপনার ওরা আমাকে বলছে যে আপনার ওই লিঙ্কটার মাধ্যমে আপনার কি সমস্যা হচ্ছে। তো আমি ওদেরকে দেখেন একটা স্ক্রিনশট এখানে পাঠিয়ে দিছি। আর আপনারা কিন্তু হচ্ছে জানেন যে ওরা যে লিঙ্কটা আছে দিবে ওই লিঙ্কের মাধ্যমে গিয়ে আপিল করতে গেলে ঠিক আপনাদের এই যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন এরকমই কিন্তু অপশান আসবে, ঠিক আছে? এটাই কিন্তু হচ্ছে সমস্যা। আর এটা আপনার হচ্ছে এখানে আপনার ওই যে হ্যাকট্রেডের যে লিঙ্কটা দেয় ওইটা হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি অ্যাক্সেস যদি আপনার কাছে যদি থেকে থাকে তাহলে আপনি আপিল করতে পারবেন। অ্যাক্সেস কিন্তু ছাড়া আপনার ঠিক কিন্তু সেম এরকমই অপশান আসবে। এটা কিন্তু সমস্যা, ঠিক আছে? তারপরে আমি ওদেরকে স্ক্রিনশটটা দেওয়ার পর ওরা বলতেছে যে আপনি অন্য কোনো ফোনে এটা এ করে দেখেন যে ট্রাই করে। তা আমি ওদেরকে এখানে বলে দিছি যে অন্য কোনো ফোনে আমি এটা করে দেখছি, ট্রাই করে দেখছি, তাও কোনো উপকার হয়নি। তারপরে আমি ওখানে এখানে বলেই দিছি যে সেম প্রবলেম অল আছে ডিভাইস, একই সমস্যা অন্য অন্য সব ফোনেও। তারপরে ওরা বলতেছে then I guessed there no others possible way to recover account Aryan, মানে আমার মনে হচ্ছে আর অন্য কোনো উপায়ে আপনার অ্যাকাউন্টটা উদ্ধার করা যাবে না। এরপরে কিন্তু আমার ইমোশনাল কিন্তু ডায়লগ মারা কিন্তু শুরু হচ্ছে। আমি দেখেন বলে দিছি যে প্লিজ হেল্প মি। তারপরে ওরা বলতেছে have you try desktop, মানে আপনি কি এটা কিছু কম্পিউটার কিছু ট্রাই করতে পারেন। তারপরে আমি বলছি যে সেম একই প্রবলেম, মানে সবই একই সমস্যা হচ্ছে, ঠিক আছে? তারপরে ওরা বলতেছে যে আমাদেরকে একটা স্ক্রিনশট পাঠান, মানে ওরা আমাদেরকে বলতেছে এজেন্ট থেকে বলতেছে। তো আমি দেখেন আমার ফোনের ডেস্কটপ মোড অন করে স্ক্রিনশটটা পাঠিয়ে দিছি যে এই যে দেখেন। তারপরে ওরা বলতেছে যে আমার মনে হয় এটা আপনার কোনো একটা ইয়েস ব্রাউজার। তো আমি ওদেরকে বলছি যে হ্যাঁ এটা একটা ব্রাউজার। তারপরে ওরা আমাকে দেখেন বলতেছে যে এই ছাড়া আপনার হাতে আর কোনো অপশন নাই, মানে অ্যাকাউন্টটা উদ্ধার করার। তারপর দেখেন হচ্ছে বলছি যে sir I don't have any computer, মানে আমার কাছে কোনো কম্পিউটার বা ল্যাপটপ নাই। ওদেরকে জাস্ট আমি এটা বলে দিছি যে আমার কাছে কোনো কম্পিউটারও নাই, ল্যাপটপও নাই। তারপরে ওরা দেখেন এখানে বলতেছে যে আমি ওদেরকে দেখেন হচ্ছে বলতেছি যে sir can I submit any appeal through you, মানে আমি কি আপনার মাধ্যমে কি কোনো আপিল করতে পারবো? তো ওরা দেখেন হচ্ছে বলতেছে যে আপিলটা করতে গেলে আপনার ওইখান থেকে করতে হবে, মানে ওনারা কোনো আপিল করে দিতে পারবে না। আপনারা কি দেখেন দেখতে কিন্তু পাচ্ছেন, মানে কথা কিন্তু অনেকই হয়েছে, ঠিক আছে। আর অনেক হয়তো কথা আমি হয়তো বলতে মিস্টেক হয়ে যেতে পারে, আপনাদের একটু বুঝে নিতে হবে। তারপরে এখানে দেখেন বলে দিছি যে স্যার আমার ভাগ্যটা খুবই খারাপ, আমি এটা জাস্ট আপনাদের বাংলায় বলে দিচ্ছি যে স্যার আমার ভাগ্যটা খুবই খারাপ, আমার আগের একটা অ্যাকাউন্ট হ্যাক হয়ে গেছে, এরপর একটা অ্যাকাউন্ট এটা বিনা কারণে সে ডিসেবল হয়ে গেছে। এখানে আপনাদের হচ্ছে ডিসেবল হবে, বাট আমি এখানে ভাই সাসপেন্ড আছে দিয়ে ফেলছিলাম। তো যাই হোক ওরা এটা হচ্ছে বুঝতে পারবে। আমি ওদেরকে বলে দিছি যে এটা আমার ডিসেবল হয়ে গেছে, ওই তো আমি আমার আসলে ভাগ্যটা খুবই খারাপ। এরপরে ওরা বলতেছে যে আমি আপনার বিষয়টা বুঝতে পারতেছি, কিন্তু আমার কাছে হচ্ছে যতগুলো অপশন আছে ছিল সবগুলো আমি আপনার কাছে দিয়ে দিছি, অন্য কোনো আর উপায় আমাদের মানে আমার কাছে নাই। ওই এজেন্ট কিন্তু এটা কিন্তু বলতেছে। তো আমি এরপরে আমাদেরকে অনেক কিছু বুঝাইছি, ঠিক আছে, মানে ইমোশনাল ভাই অনেক কিছু বলছি। তো আমি আপনাদের এবার সেটা দেখাই দিচ্ছি। তো আমি এখানে জাস্ট নিচে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে স্যার my account হচ্ছে সাসপেন্ড, মানে আমার অ্যাকাউন্ট হচ্ছে সাসপেন্ড, মানে ওখানে হচ্ছে ডিসেবল হবে, বাট আমি এখানে লিখে ফেলছি হচ্ছে সাসপেন্ড। তো ওখানে বলে দিছিলাম যে স্যার আমার অ্যাকাউন্টটা স্যার হচ্ছে ডিসেবল হয়ে গেছে, কোনো এছাড়া কারণ আছে ছাড়াই। আর আমি এখান থেকে সে চোদ্দো থেকে পনেরো দিন আগে আমার অ্যাকাউন্টটা আমি আপিল করছিলাম, কিন্তু আমার কোনো কাজ হয়নি। এবার কিন্তু আমি একটু অন্যভাবে কিন্তু বলতেছি, আগে কিন্তু কোনো কিন্তু সে কাজে কিন্তু ইয়ে হইলো না, মানে কোনো কিন্তু কথায় ওরা কিন্তু শুনলো না, ঠিক আছে। তো আমি এবার দেখেন একটু অন্যভাবে বলতেছি, আপনাদেরও কিন্তু এখানে কিছু কিছু কিন্তু সেই টেকনিক কিন্তু খাটানো লাগবে, খাটাইতে পারলে আপনার কেস অ্যাকসেপ্ট করতে বাধ্য, ঠিক আছে। আমি আপনার কাছে দেখাচ্ছি যে কীভাবে আর কি অ্যাকসেপ্ট করাইছি। এরপরে ওরা ওরা দেখেন আমাকে বলতেছে যে thanks for মেটা, এই thanks for হচ্ছে কানেক্টেড মেটা প্রোটিন, মানে ওরা বারে এই চ্যাটটা কিন্তু ক্লোজ করে দিবে, ওদের কিন্তু ভাবগতি এরকম, ঠিক আছে। কিন্তু আমি হাল মানে হাল আছড়া বান্ধা। এরপরে দেখেন ওদের কিছু বলে দিছি যে স্যার আমি আমার অ্যাকাউন্টে আইডি পাসওয়ার্ডটা পরিবর্তন করছি, কিন্তু আমার অ্যাকাউন্টটা এখন হচ্ছে ডিসেবলই আছে, ঠিক আছে। তারপরে ওরা দেখেন বলতেছে যে আপনি আরেকটু আমাকে এ করে এ করে বলেন, বিস্তারিতভাবে বলেন। তো আমি এখানে দেখেন একদম অনেক কিছু এখানে বলে দিছি যে স্যার আমার অ্যাকাউন্ট মানে আমার আগের অ্যাকাউন্টটা হ্যাক হয়ে গেছে, প্রায় আট থেকে নয় মাস আগে আমি আমার অ্যাকাউন্টটা উদ্ধার করতে পারি নাই। এরপরে আমি একটা অ্যাকাউন্ট হচ্ছে খুলছিলাম, ওই অ্যাকাউন্টটা কোনো কারণ ছাড়া গেছে ডিসেবল করে দিছে। তো আমার আসলে ভাগ্যটা হচ্ছে খুবই খারাপ। তারপরে আমি ওদেরকে আবারও বলছি যে স্যার আমার অ্যাকাউন্টটা আমি এর আগে আপনাদের সাথে এ করছিলাম, যোগাযোগ করছিলাম, এরপরে আপনারা আমাকে ওই হ্যাকটের এটা দিছিলেন, লিঙ্কটা দিছিলেন, আমি ওই লিঙ্কের মাধ্যমে আমার আইডেন্টি কনফার্ম করছিলাম। তারপরে আমাকে ওই আমার ইমেলে ওই রকম ইমেল আইছে একটু আগে যে আমি স্ক্রিন হচ্ছে শর্টটা দিলাম, তো ওইটার মাধ্যমে আমার আইডি পাসওয়ার্ডটা পরিবর্তন করছি।
এরপরে আমি আসলে কোনো উপকারিতা পাই নাই। জাস্ট আমি কিন্তু ওইটা এদের এদের বলে দিছি। তারপরে ওরা কিন্তু বলতেছে যে আপনার আইডির লিঙ্কটা আমাদেরকে দেন। তো আমি কিন্তু আমার আইডির লিঙ্ক কিন্তু এদেরকে এখানে দিয়ে দিছি। তো আমি এখানে দেখতে পাচ্ছেন যে লিখে দিছি যে গিভ মি সাম টাইম। এরপরে কিন্তু আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু আমার অ্যাকাউন্টের লিঙ্কটা ওদের কাছে কিন্তু দিয়ে দিছি। আর এসব কিন্তু কাজ কিন্তু করার জন্য আপনার মাস্ট বি আপনার অ্যাকাউন্টের লিঙ্ক কিন্তু প্রয়োজন। লিঙ্ক ছাড়া কিন্তু কোনো কিন্তু কাজ কিন্তু করতে পারবেন না। তো এরপরে লিঙ্কটা সে দেওয়ার পর ওরা আমাকে দেখেন বলে দিছে যে আমাকে অনুমতি দিন এই এই কেসটা আপাতত অফ করে রাখার জন্য। মানে ওরা আমার কাছে কেসটা ওরা স্পেশাল আছে টিমের কাছে এটা পাঠিয়ে দিবে, মানে এবার আমাকে অপেক্ষা করতে হবে। তো আমি বললাম যে ওকে thanks, মানে আপনার কাছে ধন্যবাদ। তো এটা বলে দিছি। তো আপনারা কিন্তু এভাবে কিন্তু কথা বলবেন, মানে একটু এদিক ওদিক করে, মানে আপনাদের যত বেশি বোঝানোর সক্ষমতা থাকবে বা আপনাদের যদি মাথায় যদি একটু ইয়ে পানা থাকে, এক্সট্রা যদি কোনো বুদ্ধি যদি এসে থাকে, ওইগুলো আপনারা এখানে অ্যাপ্লাই করবেন। অবশ্যই ওরা আপনার এই কেসটা কিন্তু অ্যাকসেপ্ট কিন্তু করবে। ওই হ্যাকটারে কিন্তু লিঙ্ক আছে থেকে কীভাবে কিন্তু অ্যাকসেপ্ট করছে আমি কিন্তু সমস্ত কিছু কিন্তু দেখাই দিছি। তো এরপরে আপনাদের প্রায় এক থেকে দুই দিন আছে পরে ওরা আমাকে কিন্তু একটা এস এম এস দিবে। এর আগে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে লিখছে যে your issue, মানে আমাকে একটা কেস নাম্বার দেখেন এখানে দিয়ে দিছে। তারপর ওরা বলছে যে ওরা একটা স্পেশাল আছে টিমের কাছে ওরা এটা ফরওয়ার্ড করে দিছে। এখন স্পেশাল আছে টিম থেকে ওরা এটা ইয়ে করবে, রিভিউ করবে। তো এরপরে প্রায় তিন থেকে চার দিন পরে, তিন থেকে কিন্তু চার দিন, এটা কিন্তু সাথে সাথে কিন্তু ওরা কিন্তু কোনো উত্তর কিন্তু দিবে না। প্রায় তিন থেকে চার দিন পরে দেখেন ওরা আমাকে একটা মেসেজ দিছে যে hi Aryan, we have receive an update that your account has been reactivated again, we you will now be available to log in to the account. মানে আমি আপনার জন্য একটা আপডেট আছে পেয়েছি, আপনার অ্যাকাউন্টটা আবার অ্যাক্টিভ হয়ে গেছে, আপনি আপনার অ্যাকাউন্টটা আবার লগ ইন করতে পারবেন। মানে ওরা আমাকে কিন্তু এটা বলে দিছে, মানে ওরা আমার কিন্তু আইডিটা আবার অ্যাক্টিভ কিন্তু করে দিছে। তো এই কিন্তু ছিল কিন্তু মূল কিন্তু বিষয়। আর এই যে এতক্ষণ ধরে যে আমি আপনাদের যা কিছু দেখালাম, ওয়েট, এর আগে আপনাদের আইডি এখানে কাছে দেখাই দিই। তো আপনারা কিন্তু হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন যে আইডিটা কিন্তু এটা, এই আইডি কিন্তু আমি উদ্ধার করছি। আর আপনারা ফার্স্টে যখন আমি যে ডিজেবল আইডি যে স্ক্রিনশটটা দিছিলাম ওইটা যে নাম আর এটার নাম আপনারা মিলাই কিন্তু দেখতে পারেন, এটা কিন্তু ওই আইডি। তো এতক্ষণ ধরে এই যে আমি ওদেরকে যে বুঝাইলাম, মানে ওরা কিন্তু ফার্স্টে হ্যাকটেডের লিঙ্ক কিন্তু ধরাই দিছে, দেওয়ার কিন্তু পরেও আমি কিন্তু এই কেসটা কিন্তু ওদের কাছে কিন্তু অ্যাকসেপ্ট কিন্তু করাইছি। আপনারা কিন্তু ঠিক এভাবেই কিন্তু করাবেন, ঠিক আছে? আর আমি আবারও কিন্তু বলতেছি যে কোনো একটা লিঙ্কের মাধ্যমে হেল্প সেন্টারের কিন্তু মাধ্যমে আপনার অ্যাকাউন্টটা কিন্তু উদ্ধার করতে পারবেন না। ডিজেবল আইডি উদ্ধার করার একমাত্র একমাত্র উপায় হচ্ছে এই মেটা কিন্তু লাইভ মেসেজ চ্যাটের মাধ্যমে। এছাড়া কিন্তু আর কোনোভাবে আপনার অ্যাকাউন্ট কিন্তু উদ্ধার করতে পারবেন না, কোনোভাবে না, ঠিক আছে? আশা করি হচ্ছে বিষয়টা বুঝবেন। তো যাই হোক গাইস, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আর যদি আপনাদের যদি কোথাও বুঝতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে সেটা কমেন্ট করে দিবেন, আমি আপনাদের অবশ্যই উত্তর দেবো। তো গাইস, দেখা হবে নতুন একটা ভিডিওতে। সে মধ্যে সবাই ভালো থাকবেন।